আগে থেকে পরিকল্পনা করে কাজ করলে এবং কাজের ধরন যদি একবার বুঝে নেওয়া যায় তাহলে যত বেশি কাজ হোক না কেন একা হাতে করতে গেলেও কোনো ঝামেলা হয় না, আর সময়ের আগে কিন্তু সব কাজ শেষও করা যায়। সংসারের কাজগুলো কিভাবে করলে সুবিধা হবে এবং সময়ের আগে করা যাবে, নতুন গৃহিণী আপুরা কিন্তু এই ব্লগটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। কারণ এক সময় আমি নিজেও এমন ছিলাম, কাজের কোনো ধরন বুঝতাম না। তবে আলহামদুলিল্লাহ এখন অনেক বছর সংসার করতে করতে কাজের সুবিধা বা ধরন অনেকটাই বুঝে গিয়েছি। আর সেইভাবেই স্পেশাল কিছু আয়োজন করে নিয়েছি ছুটির দিনের জন্য, যেটা সময়ের আগে রান্নাবান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আগের দিন রাতে কিছু বাজার করা হয়েছে, মানে ছুটির দিনের আগের দিন সেই রাতে আমি এই হাঁসটা বের করে এখন পরিষ্কার করে পুরাটা কেটে ধুয়ে রেখে দিব। তবে তার আগে হাঁসটা একটা মোটা কাপড়ে মুছে নিয়ে চুলা একটু সেঁকে নিচ্ছি। হাঁসটা কেটে ধুয়ে আমি কিন্তু ফ্রিজে রেখেও দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালে আমি ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, আগের দিন রাতে চালগুলো ভিজে গিয়েছে। আর এই যে ধনিয়া পাতার একটা কাঁচা মরিচ দিয়ে মজার ভর্তা করে নিচ্ছি। ভর্তাটা প্রথমেই রেডি করে নিয়েছি, কারণ কেউ যদি আগেই খেতে চায় পিঠাগুলো গরম গরম খেতে পারবে। ভর্তা রেডি থাকলে ব্লেন্ডার করে নিলে ভর্তাটা হয়ে যাবে। এখানে ভাতের চালের মধ্যে পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। অনেক বেশি গাঢ় বা মোটা হবে না, ব্যাটারটা এরকম হবে যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন চুলায় তাওয়া বসিয়ে আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি। এই পিঠাগুলো যদি আগে থেকে পরিকল্পনা না থাকতো তাহলে কিন্তু সকালে উঠে বানানো সম্ভব হতো না, কারণ চালগুলো কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা লাগে। আর সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভালো হয় না যদি চাল ভিজানো ভালোভাবে না হয়। এই যে দেখুন পিঠাগুলোর পিছনের সাইডও কিন্তু একটু কালো হয়ে যায়নি। অনেকগুলো পিঠা আমি বানাচ্ছি, পরবর্তীতে কিন্তু কিছু পিঠা আমি দুধেও ভিজিয়ে রেখে দিয়েছি, যেটা পরবর্তীতে শেয়ার করব। আর এখানে গরম গরম পিঠা বানিয়ে কিন্তু কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে একটা ডিম চিতই বানিয়ে নিচ্ছি, যেটা খুবই মজার হয়েছে। আর আমি যখনই পিঠা বানাই দুই চুলায় মাটির তাওয়া এবং লোহার তাওয়ায় বানিয়ে নেই, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমাদের নাস্তা খাওয়া শেষ। ওই যে আগের দিন হাঁসটা কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন ভিজিয়ে এই যে রান্না করে নিচ্ছি। কিছুটা গরম মশলা ভেজে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ হাঁস রান্না হতে অনেক সময় লাগে। হাঁসটা ছিল প্রায় দেড় কেজির মতো। এখানে আমি দুই টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এক টেবিল চামচ করে হলুদ মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও কিছু মশলা বা আরও কিছু অ্যাড করব যাতে করে হাঁসের মাংসটা অনেক বেশি মজার হয়। সব মশলার মধ্যে এখন হাঁসের মাংসগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। যখন তেল বের হয়ে আসছে তখন আমি বেশ কিছু পরিমাণ পানি দিয়েছি। এরপরে চুলাটা একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিব। আর এই যে দেখুন রান্না করার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন কয়েকটা আলু, আস্ত রসুন আর একটু চুইজাল দিয়ে দিচ্ছি। এগুলোর কারণে কিন্তু হাঁসের মাংস অনেক বেশি মজার হবে। আর এদিক দিয়ে আমি পোলাও চাল ধুয়ে নিচ্ছি, হাঁসের মাংসের সাথে পোলাও করে নিব, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই যে হাঁসের মাংসটা কিন্তু রান্না করতে অনেক সময় লেগেছে। যদি আগের দিন আমি কেটে পরিষ্কার করে না রাখতাম তাহলে কিন্তু আজকে সময়ের আগে রান্নাই হতো না।
এখন এই যে মাংসটা হয়ে এসেছে, কিছুটা গরম মশলার গুঁড়ো যেটা আমার হাতে বানানো ছিল, কয়েকটা আস্ত কাঁচা মরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে হয়তো কেউ আলু দেয় না, তবে আমি আবার আমার পরিবারের সবাই আলু খুবই পছন্দ করে, তাই কিছু নতুন আলু দিয়েছি। আর দেখুন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। আর এখন আমি পোলাওটা করে নিচ্ছি। এই পোলাও রেসিপি কিন্তু আমি আগেই ছোট ভিডিও আকারে শেয়ার করে দিয়েছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। এভাবে পানির পরিমাপ ঠিক রাখলে কিন্তু পোলাও একেবারে ঝরঝরে হবে। কিছুটা গাজর, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখানে সালাদ করে নিচ্ছি। এই তো আমার ছুটির দিনের স্পেশাল রান্নাবান্না শেষ হয়েছে। অনেকেই বলবেন নিজের গুণ গাইছি, আসলে একেবারেই না। যারা নতুন গৃহিণী আপু আছেন অনেকেই বলেন আমার কাজের ধরন পছন্দ করেন, তাই শেয়ার করা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।